এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে দারুণ পরিবর্তন। ঝাড়খণ্ডের কাছে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ওপরে অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপরে অবস্থান করেছে সরে গিয়ে। এরই প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই কোথাও না কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও একটু বাড়িয়ে দিয়েছে আবহাওয়ার আপডেটে পরিবর্তন, যে ভারী পাশাপাশি দু একটি জায়গাতে কোনো কোনো জেলাতে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং সঙ্গে দিয়ে দিয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে এবং এই বৃষ্টিটাই কাজে লাগবে। অনেক জায়গাতে ঝেঁপে বৃষ্টিপাত নামতে পারে, কিছু এলাকাতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু এলাকাতে কিন্তু চাষিদের ক্ষেত্রে এই বৃষ্টিটা অনেকটা কাজে লেগে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতের যে ব্যাপারটা বলছিলাম যে একত্রিশ তারিখ থেকে দু তারিখের মধ্যে সেই যে ব্যাপারটা বলেছিলাম সেইটাই কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে প্রচুর এলাকাতে কিন্তু মেঘ তৈরি হয়েছে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলছে এবং সেরকমই চলবে। তারই মধ্যে মাঝে মাঝে কিছু কিছু সময়ে একটু জোরালো বৃষ্টিপাত নামবে, সেগুলি মিলিয়ে মিশিয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত পরিমাণ তৈরি করতে পারে। তাই ভারী বৃষ্টিপাত বলেছে। উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টিপাত, বেশ কিছু অংশে ফাঁকা থাকলেও পরবর্তী ক্ষেত্রে আবার নতুন করে মেঘ তৈরি হবে। আমরা আবহাওয়ার আপডেট নিয়ে আলোচনা করছি। বাংলাদেশ সহ অন্যান্য জায়গাতে কি হতে পারে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কি পূর্বাভাস দিয়েছে, কখন কি হতে পারে সেটা আমরা দেখব। বঙ্গোপসাগরে এই মুহূর্তে আবার নতুন করে কিছু সিস্টেম বা সতর্কতা আছে কিনা সেটাও দেখে নেব। উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড সহ উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ সহ ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পাচ্ছেন কমেন্ট করে জানাবেন আমরা এলাকায় কখন থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, কীরকম টাইপের বৃষ্টিপাত হচ্ছে সেটা জানাবেন। দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একত্রিশে জুলাই অর্থাৎ মাসের শেষ দিনে আবহাওয়া দপ্তর কিন্তু নতুন খবর দিচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গে। একটি ঘূর্ণাবর্ত যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ইতিমধ্যে অবস্থান করছে সংলগ্ন এলাকাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে এবং মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে সক্রিয় রয়েছে। ঘূর্ণাবর্ত যেটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটাই কিন্তু বলছে এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। এরই প্রভাবে বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। দেখুন কোথায় কি হবে সেটা নিয়ে বলেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বলেছে যে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ এলাকাতে রয়েছে দোসরা আগস্ট পর্যন্ত এবং তিন এবং চার চার আগস্টেও কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে, তবে জায়গাগুলো একটু কমে যেতে পারে, অর্থাৎ অর্থাৎ এরিয়া কমে যাবে। এবার সতর্কতা, ভারী বৃষ্টিপাত হতে পারে কোথায়? উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত, দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে? হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, বিক্ষিপ্তভাবে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানে দু থেকে তিন তারিখের মধ্যে সকালের মধ্যে যেটা হবে, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বেশ পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে জলমগ্ন এলাকা হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জন্য রয়েছে সতর্কতা, সেখানেও বৃষ্টিপাত হতে পারে মেনি প্লেসেস। এখানে দেখা যাচ্ছে যে পয়লা আগস্ট থেকে চার আগস্ট এখানে উত্তরবঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পংয়ের দিকে। এছাড়াও হতে পারে এখন কোথায় কোথায় রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ভারী বৃষ্টিপাত দু তারিখে, তিন তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর। এছাড়াও ভারী বৃষ্টিপাত চার তারিখের দিকে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর। ছবিগুলো একটু দেখুন, এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে পয়লা আগস্ট থেকে এখানে উত্তরবঙ্গে ওই কালিম্পং থাকলেও দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি। বাকি জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি পাশাপাশি। দু তারিখের দিকে এটা সরবে আস্তে আস্তে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইভাবে হবে। তারপর তিন তারিখের দিকে একটু কমে যাবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে কিন্তু মেঘ ভালোই তৈরি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে। দেখুন বিভিন্ন জায়গাতে এইভাবে কিন্তু বৃষ্টিপাত নেমে পড়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলছে। পরবর্তী ক্ষেত্রে আরও আসবে, এইরকমভাবেই থাকবে, একটু করে বাড়বে, কোথাও কমে যাবে, আবার কিছুক্ষণ পরে আবার নেমে যাবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত দেখা যাবে যে ঘন্টাখানেক হয়ে গেল, তারপর আবার কমে গেল, আবার পরবর্তী ক্ষেত্রে এলো, এইভাবেই কিন্তু এই সময়কালটাতে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের এখানে খুলনা বিভাগ, বরিশাল, ঢাকা, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ দেখুন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদে কিছু কিছু এলাকাতে দেখা যাচ্ছে এবং পুরুলিয়ার পাশাপাশি বাঁকুড়া, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রামের দিকেও রয়েছে এবং উড়িষ্যার দিকেও রয়েছে। বঙ্গোপসাগর কিছুটা বৃষ্টিপাত রয়েছে, আরও বৃষ্টিপাত কীভাবে আসবে সেটা আমরা দেখব। এখানে কিন্তু আমরা দেখে নিচ্ছি একটু ঝোড়ো হাওয়াটা টাইপের কিছু হবে কি না, না ঝোড়ো হাওয়া টাইপের কিছু হওয়ার নেই, অর্থাৎ দমকা হাওয়া একটু থাকবে, কিন্তু বড় ব্যাপার এখানে মৎস্যজীবীদের সেরকমভাবে দেখা যাচ্ছে না যে বড় কোনো সতর্কতা রয়েছে। পরের দিকে কী হবে সেটা দেখব। আপাতত আমরা একটু দেখে নিচ্ছি কিভাবে কি হবে। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাত কোথায় কোথায় কিভাবে হবে।
ইতিমধ্যে যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল এগুলো ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং হচ্ছে। এরপরে রাত থেকে সকালেও এবং পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কীভাবে আসবে দেখুন। রাতের দিকে কিন্তু কিন্তু লো প্রেশার এরিয়াটা রয়েছে পশ্চিমবঙ্গের উপরে, যেটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী এলাকা ধরে আবার একটা ঝেপে নামবে, যেগুলো ভারী বৃষ্টি হয়েছে। লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে এখানে, নিম্নচাপ ক্ষেত্রটা আমরা দেখালাম। এই যে এটা, এইটা দেখুন কীভাবে রয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই দিক দিয়ে হয়ে কিন্তু আস্তে আস্তে এগোবে ফলে এবং ছড়াবে বৃষ্টিপাত। ফলে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও থাকবে হালকা মাঝারি করে মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে, কিন্তু তুলনামূলক দক্ষিণবঙ্গে এই বৃষ্টিটা অনেকটা বেশি হতে পারে। কাজে লাগবে চাষের। বরিশাল, খুলনা এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং পাশাপাশি আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সহ বাকি এলাকাতে আবার দেখুন কীভাবে ছড়াচ্ছে। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো আসবে, এই যে হালকা মাঝারি করে চলতে থাকবে। এরই মধ্যে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও বলেছে, আপাতত দেখে নিচ্ছি আপাতত অতি ভারী যেটা বলেছে আমরা এখানে কি পাচ্ছি। এখানে দেখুন বৃষ্টিপাত কিন্তু মূলত দেখা যাচ্ছে হালকা মাঝারি এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে, অনেকটা সময় ধরে হয়তো হবে, সেই জন্য অতি পরিমাণে বাড়তে পারে। তো পরের দিকে এই যে এক তারিখ থেকে দু তারিখের মধ্যে বৃষ্টিপাত এটা এটা ঘুরবে, ফলে এদিকে সরবে ধীরে ধীরে। ফলে এই সময়কালে কিন্তু বাংলাদেশের রংপুর থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা সহ আমাদের মানে দক্ষিণ আসামের দিকগুলো, শিলচর এগুলোতেও থাকবে। ভারতের এই এলাকাগুলো, বাংলাদেশ এগুলো হয়ে গেল। এবার আমাদের দক্ষিণবঙ্গের দেখুন পূর্ব বর্ধমান, এখানে নলহাটি মানে বীরভূম, এখানে ধানবাদ থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল এগুলো রয়েছে, তার মানে পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এবং হুগলি সহ উপকূলবর্তী এলাকা দীঘা, মন্দারমণি, খেজুরি, কন্টাই, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার থেকে শুরু করে দক্ষিণ উত্তর কলকাতা হয়ে হাওড়া হয়ে এটা কিন্তু হুগলি হয়ে সমস্ত জায়গাতে কিন্তু ছড়াবে। দেখুন ভারী বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও বৃষ্টিপাত জোরালো হতে পারে, সেটা রাজশাহী রয়েছে এবং এখানে নদিয়া, মুর্শিদাবাদও রয়েছে, এই কাছাকাছি এলাকাতেও বৃষ্টিপাত, অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখান থেকে। এরপরে দু তারিখে দু তারিখে কিন্তু দেখুন এভাবে থাকবে। তাই হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, বৃষ্টিপাত কিন্তু গোটা এলাকা জুড়ে হবে না, কোথাও কোথাও একটু জোরালো থাকবে, তাই জলমগ্ন হতে পারে। দেখুন দু তারিখেও আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিন্তু থাকবে। এই বৃষ্টিটা সরে গেল। এরপরে দেখুন এই যে রাত থেকে সকাল আবার একটা বৃষ্টিপাত আসছে, তাই এইগুলোতে কিন্তু বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই যে দু তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত মোটামুটি দু তারিখের মধ্যেই থাকবে। এটা দেখুন আস্তে আস্তে অনেকটা সরে গেল, তো এবার কিন্তু এর ফলে জলীয় বাষ্প কিছুটা থেকে যাবে, ফলে তিন তারিখেও কিছুটা বৃষ্টিপাত নামবে, মূলত হালকা থেকে মাঝারি মানে কিছুটা বিক্ষিপ্ত হবে, তিন এবং চারের মধ্যে সামান্য কিছুটা হবে, কিন্তু মূলত দু তারিখের মধ্যেই যা হবার হবে এবং তারপরে একটু সাপোর্টিং বৃষ্টিপাত কিছুটা হতে পারে, এরপরে কমে যেতে পারে।
এবারে দেখুন ছ তারিখ বা পাঁচ তারিখ উপর থেকে আবার একবার করে হালকা মাঝারি করে বৃষ্টিপাত আসবে, যেগুলো হয়তো দু তিন পশলা হতে পারে ম্যাক্সিমাম। উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো একটু ভারী হতে থাকবে, আসাম মেঘালয়ও বৃষ্টিপাত থাকবে। এরপরে যেটা দেখা যাচ্ছে যে আমরা ছয় সাত থেকে আস্তে আস্তে আবার একবার করে ধীরে ধীরে তৈরি হবে, যেটা এই যে আবার একটা লো প্রেশার এরিয়া সাত আট নয় এই সময়কালে আবার একবার বৃষ্টিপাত আসার চান্স কিন্তু রয়েছে। ফলে কোথাও কোথাও আবার হালকা মাঝারি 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 ভারী বৃষ্টিপাত রয়েছে। সুতরাং এইগুলো যদি ঠিকঠাক করে হয়, এই যে নিম্নচাপটা যেহেতু পশ্চিমবঙ্গের উপরে এসে গেছে ঘূর্ণাবর্ত হিসাবে, সেটা একটু শক্তি বাড়িয়ে, ফলে এই যে এক তারিখ, এই দু তারিখ একত্রিশ থেকে এক তারিখের মধ্যে বৃষ্টিপাত যেগুলো বাড়বে, এইগুলো বাড়তে থাকলেই কিন্তু বৃষ্টিপাত যদি হালকা মাঝারি করেও টানা অনেকক্ষণ ধরে চলতে থাকে তাহলেও কিন্তু চাষের কাজটা হয়ে যেতে পারে। এই আমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আপডেটটি আপাতত এরকমই থাকলো, পরের আপডেট আরও কিছু পরিবর্তন জানিয়ে দেবো যে বৃষ্টিপাত দু তারিখের মধ্যে রয়েছে কিছুটা। ধন্যবাদ।